দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. আদালতের নির্দেশ পেয়ে দোকান ঘরের দখল নিলেন প্রকৃত দোকান ঘরের মালিক। এমনই ঘটনা ঘটেছে বুধবার হুগলির আরামবাগ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের ব্যানার্জি পাড়া সংলগ্ন এলাকায়। এদিন আরামবাগ থানার পুলিশ এবং আদালতের কর্মীদের উপস্থিতিতে দোকান মালিককে সেই দোকান ঘরটি দখল নিতে দেখা গেল। জানা গেছে, দোকান মালিক রাজর্ষি রায় তিনি দু হাজার চোদ্দ সালে প্রথম আদালতের দ্বারস্থ হন এবং তিনি কেসে জিতে যান। এরপর ওই দোকান ভাড়া নিয়ে থাকা অভিজিৎ দেবনাথ, যিনি হেরে গেছেন, তিনি আর কোর্টের সাথে যোগাযোগ করেননি। পরবর্তীকালে দোকানের প্রকৃত মালিক রাজর্ষি রায় দোকান দখল নেওয়ার জন্য আবারও কোর্টে যান। এরপর দু হাজার বাইশ সালে তিনি দোকান ঘর দখলের জন্য অর্ডার পান কোর্ট থেকে। কোর্টের সেই রায় নিয়েই পুলিশ এবং আদালতের কর্মীদের উপস্থিতিতে দোকানটি দখল নিতে দেখা গেল রাজর্ষি রায়কে। দেখুন বিস্তারিত।
আছে, এখানেই আছে। সিলিং এর ওপরে আছে। আসিস দা, রামু রামু কাকু খুলছে আমাদের। এ সিলিং এর ওপরে আছে, সিলিং এর ওপরে অনেক মাল আছে। এই তোর ওপরে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দাদা, ক- কত সালে কেস হয় এটা?
এটা বছর পাঁচেক আগে কেস।
দোকানটা কার ছিল?
আর দোকানটা আমার ছিল, ওর ভাড়া টাড়া দিচ্ছিল, সেই কারণের জন্য কোর্ট অর্ডার দেয়। কোর্টের অর্ডারে আজকে কোর্ট আমাকে দখল দিচ্ছে।
কবে রায় দিয়েছে কোর্ট?
কোর্ট রায় দিয়েছে অনেক দিন হয়ে গেল, আমার এক ঠিক এখন অ্যাপ্রক্স মনে নেই ঠিকঠাক, অনেক দিন হয়ে গেল।
আজকে আপনারা দখল নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
আজকে আপনারা দখল নিচ্ছেন?
হ্যাঁ, আজকে আমাদের কোর্ট দখল দিচ্ছে।
আপনার নাম দাদা?
রাজর্ষি রায়। সরে সরে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এটা একটা চোদ্দো সালে মূল একটা কেস হয়েছিল, আঠেরো সালে একবার হয়েছিল, টিএস কেস নাম্বার আছে চোদ্দো দু হাজার আঠেরো। সেই কেসেতে রাজর্ষিবাবু, রাজর্ষি রায়, এনার পিতার নাম হচ্ছে রামমোহন রায়, উনি এই কেসটা জিতে যান। তারপরে অভিজিৎবাবু যিনি হেরে গেছেন, তিনি আর এই বিষয় নিয়ে আর কোনো যোগাযোগ করেননি। পরবর্তীকালে উনি দখল নেওয়ার জন্য কোর্টকে জানান, আর দু হাজার বাইশ সালে এই দখলের জন্য উনি আবার অর্ডার পান। সেই বেসিসে আমাদেরকে পাঠিয়েছেন জজ সাহেব, আমরা কোর্ট থেকে আসছি। আর রাজর্ষিবাবুকে আমরা দখল বুঝিয়ে দেওয়ার জন্য আমরা আহ, কাজ করছি, আর আমাদেরকে সহযোগিতা করার জন্য আরামবাগ থানার পুলিশ আমাদের সঙ্গে আছেন। আমার নাম রূপচাঁদ রায়, আরামবাগ কোর্টের স্টাফ, সিল বেলিফ হিসেবে আছে। কেসটা আঠারো সাল থেকে চলছে। যিনি দখল নিচ্ছেন, কেসে জিতেছেন, তার নাম রাজর্ষি রায়।
আর যিনি ছিলেন দোকানে?
দোকানে যিনি ছিলেন তার নাম অভিজিৎ দেবনাথ।
আপনার নাম দাদা?
আমার নাম রূপচাঁদ রায়।
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তিঘুরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।